আপনি কি জানেন কোন খাবার 100 বছরেও নষ্ট হয় না? কোন রক্তের গ্রুপকে মশা সবচেয়ে বেশি আকর্ষণ করে? কোন ফল কাঁচা থাকলে বিষাক্ত হতে পারে? কোন প্রাণী ঘামে না? কোন ঘরোয়া জিনিস দিয়ে পায়ের দুর্গন্ধ কমানো যায়? এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আগের পর্বে এই প্রশ্নটি দর্শকদের উদ্দেশ্যে দেওয়া ছিল। আজ আমি প্রথমে এই প্রশ্নের সঠিক উত্তরটি জানিয়ে দেব। মানুষের শরীরে কোন অঙ্গ কখনো বিশ্রাম নেয় না? Option A liver, option B ফুসফুস, অপশান সি মস্তিষ্ক, অপশান ডি হৃৎপিণ্ড। সঠিক উত্তর হৃৎপিণ্ড। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী মাথা কেটে ফেললেও কয়েক দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশান এ কেঁচো, option B octopus, option C আরশোলা, অপশান ডি কাঁকড়া। সঠিক উত্তর আরশোলা। পরবর্তী প্রশ্ন, কোন ঘরোয়া জিনিসে পায়ের দুর্গন্ধ কমে? Option A baking soda, option B চিনি, অপশান সি লবণ, অপশান ডি বেকিং পাউডার। সঠিক উত্তর বেকিং সোডা। পরবর্তী প্রশ্ন, কোন ফল কাঁচা থাকলে বিষাক্ত হতে পারে? অপশান এ কাজু ফল, option B berry, option C peach, option D kiwi. সঠিক উত্তর কাজু ফল। পরবর্তী প্রশ্ন, কোন দেশের লোকেরা পিঁপড়ে দিয়ে চিকেন ফ্রাই বানায়? Option A Thailand, option B Brazil, option C চীন, অপশান ডি মেক্সিকো। সঠিক উত্তর থাইল্যান্ড। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর রক্ত সবুজ রঙের? Option A squid, option B octopus, option C গিরগিটি, অপশান ডি ড্রাগন লিজার্ড।
সঠিক উত্তর ড্রাগন লিজার্ড। পরবর্তী প্রশ্ন, কোন রক্তের গ্রুপকে মশা সবচেয়ে বেশি আকর্ষণ করে? Option A, A positive, option B, B positive, option C, AB positive, option D, O positive. সঠিক উত্তর ও পজিটিভ। পরবর্তী প্রশ্ন, কোন ফল খাওয়ার আগে মানুষকে কখনো কখনো পাসপোর্ট দেখাতে হয়? Option A durian, option B berry, option C kiwi, option D strawberry. সঠিক উত্তর ডুরিয়ান। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী ঘামে না? অপশন এ গরু, অপশন বি ছাগল, অপশন সি কুকুর, অপশন ডি বিড়াল। সঠিক উত্তর কুকুর। কুকুর তার জিভার সাহায্যে ঘাম বের করে। পরবর্তী প্রশ্ন, কোন খাবার 100 বছরেও নষ্ট হয় না? অপশন এ চাল, অপশন বি মধু, অপশন সি লবণ, অপশন ডি শুকনো লঙ্কা। সঠিক উত্তর মধু। পরবর্তী প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি সময় ধরে স্কুল ছুটি থাকে? এই প্রশ্নের উত্তরটি জানা থাকলে কমেন্টে জানান, আমি পরের পর্বে এর সঠিক উত্তরটি জানিয়ে দেব।